হেই অ্যাঞ্জেল, এক বছর পর তো আমাদের পহেলা বৈশাখ, তুমি শপিং করবে না? হ্যাঁ মাম্মা, অনেক শপিং করতে হবে আমাদেরকে। যাও তাড়াতাড়ি জোম্যাটো থেকে তুমি যা খুশি তাই অর্ডার করে দাও।
क्या बोला तूने?
আচ্ছা মা, আমি এখনই জোম্যাটো থেকে সব অর্ডার করে দিচ্ছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমার তো একা একা ড্যাডির টাকা ধ্বংস করতে কষ্ট হয়, আজ থেকে আমিও তোমার সাথে ড্যাডির টাকা ধ্বংস করতে সাহায্য করবো।
अच्छा,
আচ্ছা, তুমি আমার কষ্টটা বোঝো, আমার মামির বেলে তোমার ড্যাডির টাকা ধ্বংস করতে পারবো। মা মা, কালকে তো পহেলা বৈশাখ, আমারে জামা কিনে দিবা না? টাকা নাই রে মা, কেমন দেখ, এক বছর ধরে শাড়িটা পরিছি রে, টানা টানা হয়ে গেছে এটা। হরি রে মা, টাকা নাই, কেমন তোর জামা কিনে দিমু? ওই কালী পুজো জামাটা আছে, ওটাই পরিস নি, সেটা এখন নতুন আছে রে। উফ, মাথায় কি যন্ত্রণা করতেছে। এই শেফালি, যা তো একটু চা বানা, মাথাটা অনেক যন্ত্রণা করতেছে। গেছি, কোটোটা খুলতে পারতেছি না, একটু খুলে দাও। এই কোটোটা খুললে তো আমার সব রাশি বের হয়ে যাবো। না না, কিছু একটা করতে হইব। না লাগতো না, লাগতো না, আজকে আমি চা বানাবো, চা বানা লাগতো না, আমার মাথা ওরকম হয়ে গেছে, আমার মাথা যন্ত্রণা করতেছে, লাগতো না।
আর বাইগান।
তোমার কাছে বলে টাকা নাই, তাহলে এগুলো কি?
अभी मैं गाली नहीं दे सकता।
মাম্মা, তুমি আমাকে তাড়াতাড়ি ডেকে দাওনি কেন? এখন বিকেল হয়ে গেছে, আমার তো দুপুরে প্রাইভেট ছিল। আরে অ্যাঞ্জেল, আজ তো পহেলা বৈশাখ, তুমি লেট করে উঠলে প্রত্যেক বছর লেট করে উঠতে পারবে।
कौन है ये लोग?
আর পহেলা বৈশাখে প্রাইভেট যায় নাকি?
कहां से आते हैं ये?
তুমি চিল করো মাম্মাম। ওই না মাম্মা, যাই আমি এখন লেহেঙ্গা পরে তৈরি হয়ে নি। এই শেফালি, 10টা বাজে গেছে, তাড়াতাড়ি ওঠ, পড়তে যাবি না? না, প্রাইভেট যাইতাম না আজকে, পহেলা বৈশাখ যাইতাম না। পহেলা বৈশাখ তো কি হইছে? হ্যাঁ, পড়াশোনা পড়াশোনা, আজকে দিনে পড়লে প্রত্যেকদিন পড়বি, তাড়াতাড়ি ওঠ। উঠতেছি। এখন নাকি 10টা বাজে। বিছানাটা লেপে নিস, আমি ঘরটা ঝাড় দিয়ে দিতেছি। মাম্মা, আমি সেজে গুজে চলে এসেছি, অনেক খিদে পেয়েছে, তাতে খেতে দাও। আসো অ্যাঞ্জেল, আমি তোমার পছন্দের বিরিয়ানি বানিয়েছি। ইয়া মাম্মা, বিরিয়ানি একদম মেশোতে অর্ডার করেছি, তুমি তো খুব পছন্দ করো। আসো মাম্মা, তোমাকে আমি খাইয়ে দেবো। চলো তাহলে খেতে যাই। মা, কি তা রান্না করবা গো?
কি রান্না করবো? শাক ভাজা করতে গেলাম তো। আজকে পয়লা বৈশাখের দিন শাক রান্না করবা, একটু ভালো মন্দ রান্না করো। আর কাছে টাকা আছে, আমি ইনকাম করি, তোর বাবা ইনকাম করে, তোর বাবারে কহ, হ্যাঁ, আমার কাছে টাকা আছে নি? যাইতেছি বাবার কাছে। বাবা আসছে। আজকে তো পয়লা বৈশাখ, যা বাজার থেকে একটু মাছ মাংস দই মিষ্টি আনো, তাহলে প্রত্যেক বছর খাইতে পারমু। আর কাছে টাকা বাকা নাই, আর দিতে পারতাম না। পয়লা বৈশাখ খাওয়া দাওয়া আনতে পারতাম না। আজকে পয়লা বৈশাখ দিন সবাই মাছ মাংস খাবো, আর আমার শাক ভাজা, ওরা টাকা দাও, বাজার করে নেবো। একদিনও মাছ মাংস খাইতে পারি না, তুমি ওরা টাকা দাও। ঠিক আছে দিতেছি। এই লো, এটা দিয়ে বাজার কর। এটা দিয়ে বাজার করবো আমি? তোমার টাকা তুমি রাখো, যাও, খাইতাম না। ভালোই হয়েছে, টাকা নয় না। বলছি পাপা, আমি আজকে রাহুলের সাথে ডেটে যাব। না মাম্মা, আজকে যেতে হবে না। আজকে পয়লা বৈশাখ, তুমি তোমার মাম্মি আর আমার সাথে কাটাবে। আজকে আমি যাবো, তুমি যাই বলো। যাবেই যখন জিজ্ঞাসা করছো কেন? পানটা টেস্ট আছে। মা, আজকে পয়লা বৈশাখ উপলক্ষে সবাই খাইতে যাইমু, বলতেছে যামু আমি। কে কে যাইবো? আমি, আমার বান্ধবী যামু, আমি টুপুর মুপু সুপু কুপু ফুপু যামু। ছেলে ছেলে যাবো নি? না না, কোনো ছেলে যাবো না। ঠিক আছে, তো বাবাই জিজ্ঞাসা কর, তোর বাবা যদি বলে যাইতে তাহলে যাইস। বাবা বলতেছে আমি বান্ধবীদের সাথে ঘুরতে যাবো। তোর মা রে ক, তোর মা যদি যাইতে দেয় তাহলে তুই যাইস। মার কাছ থেকে তো আইলাম, মা কইলো তোমারও কইতে। যদি তোর মা যাইতে দেয় তাহলে যাইস, আমি জানি না, যা তোর মারে জিজ্ঞাসা কর। ঠিক আছে। মা, বাবা কইলো তোমারে কইতে। কইলাম না তোর বাবারে জিজ্ঞাসা কর, তোর বাবা যদি যাইতে বলে তাহলে আজ বলিস, যা। বাবা। তোর মা। মা। বাবা। বাবা। তোর মা।
Why are you running? Why are you running?
তোমরা দুজনই চাও না আমি যাই, এর লাগে আমি করতেছি, যাইতামই না।